আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিপূর্বে Vfs গ্লোবালের যে নতুন যে আপডেটটা আসছে আঠাশে মে, এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ এবং যারা মিডল ইস্ট দেশে থেকে যারা ইতালির জন্যে পাসপোর্ট জমা দিয়ে আমরা অনেকে ভোগান্তি এবং হয়রানির ভিতরে থাকি। অনেক ক্ষেত্রে আমাদের পাসপোর্টগুলো আটকা থাকে, যেহেতু আমরা অন্য দেশেও যেতে পারি না, তাদের জন্য খুব ভালো একটা সুখবর নিয়ে আসলো। গেছে কালকে আপডেটটা বলা হয়েছে, আমি একটু আপনাদের পড়ে শোনাই। বাংলাদেশ ইটালি ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আজ আঠাইশে মে দুই হাজার চব্বিশ সাল থেকে বাংলাদেশ ইতালি কাজের ভিসার জন্য আবেদন করার সময় আবেদনকারীর অনুগ্রহ করে মনে রাখবেন যে শুধু স্ক্যানিং এবং ফটোকপির জন্য পাসপোর্ট জমা দিতে হবে। মানে আপনার যে পাসপোর্টের একটা ফটোকপি এবং স্ক্যান কপি, একটা স্ক্যান কপি দিতে হবে জমা। এর আগে তো আমরা পুরো পাসপোর্টটাই জমা দিয়ে আসতাম, যেহেতু এই জন্যে মিডল ইস্টে আমরা যারা থাকি অনেক ক্ষেত্রে আমাদের লেট হইলে তখন আমরা আর যেতে পারতাম না। তারপরে লিখছে আসল পাসপোর্ট অবিলম্ব আবেদনকারীদের ফেরত দেওয়া হবে। দূতাবাসের সিদ্ধান্তের পর ভিসা ইস্যু করার জন্য আপনার আসল পাসপোর্ট অনুরোধ করা হবে। মানে আপনার আসল পাসপোর্টটা ফেরত দিয়ে দেবে এবং আপনার স্ক্যানিং এবং ফটোকপি এটা রেখে আপনার আসল পাসপোর্টটা ফেরত দিয়ে দেবে। ফেরত দেওয়ার পরে তারপর আপনার যখন ভিসাটা ইস্যু হবে যে না হ্যাঁ এর কাগজপাতি সব সব কিছু ঠিক আছে, তো এর ভিসা দেওয়া যায়, তো সেই ক্ষেত্রে তারা কি করবে, তারা আপনাকে আবার একটা মেসেজ করুক বা মেল করুক, একটা মাধ্যম বা একটা ওয়ে আপনাকে জানানো হবে যে আপনার পাসপোর্টটা নিয়ে আসুন, নিয়ে জমা দিয়ে যান, তারপরে আপনার ভিসা হবে। তাহলে দেখুন যে অবস্থা, আমাদের যে অবস্থা, এতে মনে করেন আমরা যারা পাসপোর্ট পাঁচ বছর বা দশ বছরের সর্বনিম্ন যারা আমরা পাসপোর্টগুলো বানাই, ই পাসপোর্ট, অনেকে পাঁচ পাঁচ বছর, অনেকে দশ বছর, তো বেশিরভাগই দশ বছরের জন্য বানায়। তো দেখুন আমাদের এই এই ইতালি ভিসার জন্য আমাদের পাসপোর্টের অর্ধেক জীবন যৌবন অর্ধেক গেল কিতে, নলস্তা এবং অ্যাপয়েন্টমেন্টে। নলস্তা এবং অ্যাপয়েন্টমেন্টে অর্ধেক আমাদের পাসপোর্টের মেয়াদ শেষ, এখন আরও অর্ধেক যাবে কিতে, এই ভিসার চক্কর কাটতে কাটতে। তো বিষয়টা আসলে কি জানি না ওরা কি করতে চায়। তো আমি কিছুদিন আগে পাসপোর্ট জমা দিয়ে আসছি, তো সেক্ষেত্রে দেখলাম যে আপনার এক একটা এক একটা ডেস্ক, মানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, নয় নাম্বার পর্যন্ত আপনার এক একটা সিরিয়ালের এক একটা ড্রেস আছে। ড্রেস, হ্যাঁ, যেমন কক্ষ, এক একটা কক্ষে মনে করেন মিনিমাম প্রায় এক থেকে দেড়শো ফাইল জমা সারাদিনে পড়ে। তো গড়ে মিনিমাম প্রায় আট থেকে নয়শো ফাইল প্রতি দৈনিক পড়ে। তো সেক্ষেত্রে কি বোঝায়, আপনার কি বুঝবেন যে আপনার ভিসাটা হবে বা কতটা গুরুত্বপূর্ণ বা হবে কি না, আসলে খুবই দুঃখজনক বিষয়। তো এখন যাই হোক, এই আপডেটটা আপনাদের অনেকের উপকারে আসবে, যারা মিডল ইস্টে আছেন তাদের অনেকের উপকারে আসবে। আর যারা মেইলের মাধ্যমে আগে অ্যাপয়েন্টমেন্টগুলো নিতেন তাদের আর তো হবে না, এখন নূতন সিস্টেম চালু করছে। তো নূতন সিস্টেমে যারা আবেদন করছেন বা করবেন, সাতাশ তারিখ থেকে ওটা শুরু করছে। তো যদি কারো বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, আমি আসলে কীভাবে করে বিষয়টা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আসলে এর এর শেষ কোথায় জানি না। তো অনেকেই অনেকগুলো আপডেট আসলো। আমি একুশ তারিখে জমা দিয়েছি, জমা দেওয়ার পরে তার ভেতরে অনেক অনেকগুলোই আপডেট দিয়েছে পরাপর। তো ওরা যে আসলে কি করতে চায়, ওরা কি করবে, এগুলো আসলে বোঝাটা খুবই মুশকিল। এই যে সিস্টেমটা চালু করছে, এই সিস্টেমটা যে কতটা কার্যকরী, অনেকেই তো বলবেন যে হ্যাঁ এটা আসলে সিস্টেমটা ভালো, কিন্তু আসলে যে না, এটা আরও লেন্দি করবে। এটা অনেক অনেক ফাইলগুলো মনে করেন আরও পেন্ডিং থাকবে, অনেক পেন্ডিং থাকবে। তো যাই হোক, কোথায় কি দেখা যাক কী অবস্থা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আর কি, আর কিছু বলার নেই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।